প্রত্যেক বছরই এই এলাকায় একটা করে বরফের বিশাল একটা জায়গা বানানো হয়, যেই জায়গায় পোলাপান স্কেটিং করতে পারে। এই সেই জায়গাটা দেখতে পাইতে আছে। বরফ কিন্তু হাত দিয়ে ধরতে আছি। আমি প্রথম মনে করছি এমন হয় কোনো কিছু মিথ্যা কিছু দিয়ে বানাই না, পরবর্তীতে দেখি যে না, এটা ঠিকঠাক একদম অরিজিনাল বরফ, এগুলোর মধ্যে পোলাপান স্কেটিং করতে পারে। আর এটা কিন্তু কোনো বিলেই একটা সরকারি জায়গা না, এটা হয়েছে প্রাইভেট, অর্থাৎ টাকা দিয়ে উপরে লাফালাফি করতে হবে, বরফের উপরে স্কেটিং করতে হবে, জুতা পরে হাঁটতে হইবে। বড়দের জন্য এক প্রাইস এবং ছোটদের জন্য আর এক প্রাইস। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আই পেলাম ইতালির টিগ্রে এই মার্কেটে। এই মার্কেটে আওয়ার পরে এই জায়গাটা দেখতে পাইতে আছেন, এগুলো সাধারণত দুধ দিয়ে খাইতে অনেক বেশি ভালো লাগে। ছোট ভাইয়ের জন্যই আসলে এই খাবারগুলো নেওয়া। এই দুধের মধ্যে দিলে আসলে দুধের যে একটা ঘেরান আছে, ঘেরানটা আসলে সবাই পছন্দ করে না, ছোট ভাইও খুব একটা বেশি পছন্দ করে না, তার কারণে আর কি এই জায়গা দিয়ে এমন একটা কিছু নিয়ে নিলাম। এইটা দুধের মধ্যে দেওয়া হয় তাহলে আসলে দুধ থেকে একদম কফি কফি একটা ঘ্রাণ আইবে। মূলত কফি না, মানে বড়রা যে ধরনের কফি খায় এটা আসলে ওই কফি দিয়ে বানান না, এটার মধ্যে অনেক রকমের গুঁড়া দুধ টুধ দিয়ে বাচ্চাদের জন্য আসলে বিশেষ করে এই খাবারটা বানানো। তারপরেও আরো অনেক রকমের জিনিস মিক্স করা আছে এই বক্সের মধ্যে। এরপরে এই জায়গায় দাম ওটস নিয়ে আনলো। আমরা আসলে বেশি সময় এই মার্কেটে থাকবো না, এরপরে আমরা চলে যাব যে জায়গা আসলে অনেক সুন্দর করে সাজাইছে। শুনলাম নতুন করে নাকি বরফ আনছে। আসলে ফেসবুকে কয়েকটা ভিডিও, কয়েকটা পোস্ট বা এলাকাবাসী অনেকেই আসলে ছাড়ছে যে নতুন করে বরফের জায়গা আছে, যে জায়গা আসলে বাচ্চারা বা বড়রা লাফালাফি করতে পারবে, স্কেটিং করতে পারবে। বরফের মধ্যে চলাফেরা করার লেগে যে ধরনের জুতা ব্যবহার করা হয়, নিচে এক প্রকার ব্লেডের মতো থাকে, এরপরে ওই জুতাগুলো পরে আর কি বরফের উপরে দৌড়াদৌড়ি খেলে অনেকে নাচতে পারে, আবার অনেকে হাঁটতেও পারে না, অনেকে দাঁড়াইতেও পারে না। আসলে আমি এখন যে যাইতে আছি মনে হয় না এখন যে আসলে লাফালাফি কিছু দেখাইতে পারবো, কারণ লাফালাফি দেখাইতে হইলে সন্ধ্যার পরে আইতে হয়, কারণ সন্ধ্যার পরে বেশিরভাগ আসলে মানুষ বরফের উপরে হাঁটা চলা বা নাচা গাওয়া তারপরে দৌড়াদৌড়ি করতে বেশি পছন্দ করে। আগে আগে যখন আইতাম সন্ধ্যার পরেই বেশিরভাগ আসা হইতো, কিন্তু আজকে সকাল সকাল কয়েকটা কাজ আছিল, কাজগুলো কমপ্লিট করে ভাবলাম যে এই জায়গায় যদি একটু আহি তাহলে আসলে জিনিসটা ভালোই হয়। দর্শক, দেখতে দেখতে কিন্তু আমরা সেই জায়গায় আই পড়লাম যেই জায়গায় আসলে বরফের কোনো অভাব নাই। উপরে বিশাল একটা জায়গা আছে, পুরা মনে হয় যে আস্তা একটা পাহাড় এই জায়গায় এনে রাখিয়ে দিয়েছে, পাহাড়ের বরফগুলো এই জায়গায় এনে রাখিয়ে দিয়েছে। একদম অরিজিনাল পাহাড়ের উপরে মানুষ আসলে যেভাবে স্কেটিং করতে পারে এই জায়গায় কিন্তু ঠিক একইভাবে করতে পারে। কিন্তু আগে আগে এই বরফের জায়গাটা একদম মাটির লগে লাগাই না থাকতো, কিন্তু এবার অনেক উঁচায় বানাইছে। কি লেগেছে উঁচায় রাখছে আমি আসলে জানি না, বারণ আসলে খুব স্পষ্টভাবে কিছু দেখা যাইতেছে না। আমি এবার একটু বরফটা ধরবো, ধরে আসলে দেখানোর চেষ্টা করবো যে আসলে বরফটা কি অরিজিনাল না ডুপ্লিকেট। পরবর্তীতে দাঁড়া যাওয়ার পর দেখি যে বরফটা খালি ধোয়া উঠতে আছে, মানে ডিপটা যখন খুলবেন তাহলে দেখবেন বরফের উপর দিয়ে কিন্তু ধোয়া ওড়ে বা একদম বরফটা পিছলে পিছলে। ঠিক এই জায়গার বরফটাও কিন্তু একদম পিছলে। এর উপরে যদি খালি পায়ে ওঠেন বা এই নর্মাল জুতা পরে যদি এগুলোর উপরে ওঠেন, লাখ লাখ পরে যেতে হবে, কারণ মনে হয় যে কলা, দুধ, তেল এইগুলা দিয়ে আসলে এই জিনিসটা বানাইছে, এত পরিমাণে পিছলা থাকে। আসলে যেই কালা আবার পানিতে ওই বেলের লাহান একবার থাকে লোহা দিয়ে বানান, ওইটা দিয়ে যখন আবার এগুলোর উপরে হাঁটে তখন আর কি একদম ঠিকঠাক। কিন্তু এগুলোর উপরে হাঁটার জন্য আলাদা একটা অভিজ্ঞতা লাগে। আগে পরে দু একবার পর মানে এটার উপরে পিছলা টিছলা খাইবেন, মানে প্রথম পর্যায়ে দাঁড়াইতে পারবেন না, হাঁটতে পারবেন না। যখন অনেকবার হাঁটবেন অনেকবার হাঁটবেন, বা যারা আর কি এইগুলো নিয়ে আসলে সবসময় থাকে, বড় বড় পাহাড়ের তো নিচে নামে এইগুলো নিয়ে লাফালাফি করে, তাদের কাছে এই বিষয়টা অনেক সহজ। এরপরে উপরে দেখলাম বিভিন্ন রকমের বাতি বুতি লাগাই, কিন্তু এই বাতির সৌন্দর্য বেশি ভালো লাগে রাত্রে। রাত্রে যে কি ভালো লাগে এই জায়গা, মানে এইসব জায়গা আইলে মন চায় না আর বাসার উদ্দেশ্যে যাই গিয়ে। যদিও শীতকাল, শীতের কারণে বাইরে খুব একটা বেশি থাকা যায় না, আসলে কিছু সময় চাইলে এইসব জায়গায় থাকতে পারেন, অনেক বেশি ভালো লাগে। এরপর হাঁটতে হাঁটতে এই জায়গায় গেলাম, শুনলাম নতুন করে নাকি সাল আইতে আছে 2026, পরে দেখি যে কথা মিথ্যা না, কথা সত্য। পরবর্তীতে এই জায়গায় লেখা আছে 2026, মানে 2026, 2026, 2026 আইতে আছে নতুন সাল। আসলে সবার কাছে নতুন সাল আইলো, আমার কাছে মনে হয় যে একটা সাল যাইতে আছে, নতুন একটা সাল আইবে। যাই হোক, যে যেভাবে উদযাপন করে, আমার কাছে নতুন সাল এটা তো প্রত্যেক বছরই আসলে আইবে, কিন্তু এই যেই সালটা যাইতে আছে এটা লেগে কি আফসোস করে না, যেটা আহে এটা খালি উদ্বোধন করে রাখে। জানি না আসলে এটার মধ্যে পার্থক্য কি বা কি লেগে আসলে এত লাফালাফি করার কি আছে। নতুন করে তো সাল প্রত্যেক বছরই আয়, সারা বিশ্বে আসলে এই ধরনের উদযাপনগুলো করে থাকে। ইতালিতে তো আসলে লাস্ট 2025 সালের লাস্ট যে দিনটা আছে 31st নাইটে আর কি, তো ওই দিনটা যে কি, ওই দিন না কি কই, এটা তো রাত, ওই রাইতে যে কি পরিমাণে বাজিগুলোর যে ফুড হয়, হ্যাঁ আসলে কইয়ে শেষ করতে পারবো না। যেই জিনিস কইয়ে শেষ করতে পারবো না, হ্যাঁ তো আমরা সামনের দিকে আগাই। এই হঠাৎ করে একটু আগে দেখছিলেন যে কিছু স্বর্ণের দোকান আছিল ওই জায়গা, বিভিন্ন রকমের গোল্ড বিক্রি করে এবং গোল্ড ছাড়া অনেক রকমের জিনিস আছে যেগুলো আসলে ইউরোপের দেশের মানুষেরা অনেক বেশি পছন্দ করে, ওরা আসলে অনেক বেশি ব্যবহার করে। এক একটার দাম 200-300 ইউরো, বা যেগুলো গোল্ড দিয়ে বানানো ওইগুলো দাম কমের আছে, দাম বেশি আছে, বিভিন্ন দামের আর কি পাওয়া যায়। এরপরে পিছনে যা দেখতে পাইতেছেন এইখানে সব খানদানি জুতা বিক্রি করে, মানে এক এক জোড়া জুতা দেখলে মনে হবে যেন 20 ইউরো বা 30, 40, 50 ইউরো। সাধারণ মার্কেটগুলোতে যদি একটু খোঁজ করেন দেখবেন যে একই কালারের জুতা, একই ডিজাইনের জুতাগুলো 30, 35, 40 ইউরোতে বিক্রি করে। কিন্তু এই জায়গায় যদি একটা বার আহেন দেখবেন যে 50% ছাড় দেওয়ার পরও এক একটা জিনিসের দাম থাকে 200 ইউরো, 300 ইউরো। অর্থাৎ এক এক জোড়া জুতার দাম যদি 500 ইউরো হয় বা 400 ইউরো হয়, আমাদের দেশি টাকায় 50, 60, 70 হাজার টাকা পর্যন্ত এখানে এক এক জোড়া জুতা আছে। যেমন এইখানে এই যে জুতা জোড়া দেখতে পাইতেছেন, এই জুতা জোড়ার দাম, মেয়েদের জুতা, এর দাম হইতে আছে 200 ইউরো। যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, ক্লিয়ারভাবে দেখা যাইতেছে না, কারণ ক্যামেরা যতই দাঁড়ানি অতই আর কি গোলা করে ওঠে। এবার একটু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলে আসলে ভালো হবে। এই যে দেখতে পাইতেছেন দাম হয়েছে 199 ইউরো। এখানে কিন্তু 50% ছাড় আছে। যদি 50% ছাড় না থাকে তাহলে দাম আসবে কত? 200 ইউরো। সো 200 ইউরো যদি বাংলাদেশি টাকায় বাংলা 60 থেকে 70 হাজার টাকা আসবে শুধুমাত্র এই জুতা জোড়ার দাম। আসলে এই জুতা অনেকেরই পছন্দ, অনেক মানুষই আছেন এই ধরনের জুতা পরতে পছন্দ করেন। তাদের বলবো যে ইতালিতে আসবেন, আইয়া এরকম মার্কেটের মধ্যে এর থেকে অনেক হাই কোয়ালিটির জুতাও পাইবেন। 1, 2, 3 লাখ টাকা পর্যন্ত এক এক জোড়া জুতার দাম আছে। আপনারা ওই ধরনের জুতাগুলো কিন্তু ইতালি থেকে কালেক্ট করতে পারেন এবং দেশে নিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন। মানে আপনি পরলে আসলে বোঝা যাবে যে এই 1-1.5 লাখ টাকা এক এক জোড়া জুতার দাম। এরপরে আমরা আইয়া বললাম এই জায়গা আওয়ার পর যা দেখলাম এ দেখে তো খুবই অবাক হওয়ার মতন কাণ্ড। কারণ এই যে বারগুলো দেখতে পাইতেছেন, বারের মধ্যে ময়লা টয়লা পড়ে পাতা পাতা পড়ে একেবারে আউলে চলে গেছে, কোনো মানুষজন নাই বর্তমানে এগুলোর মধ্যে। কিছুদিন পরে কিন্তু এগুলো চালু হইবে যখন আর কি গরমের দিন আসবে। এই ছিল আমার আজকের ব্লগ, দেখাবে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।